হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটু অন্য স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি মাছের পকোড়া। এই সন্ধেবেলা চা বা কফির সাথে গরম গরম এই মাছের পকোড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বা আপনারা দুপুরে পাতলা মসুর ডালের সাথেও এই বড়াটা ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে। আর বানানো কিন্তু ভীষণই সহজ। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা চটপট শুরু করি। প্রথমেই আমি এই মাছের পকোড়াটা করার জন্য এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এবারে এর মধ্যে আমি 3 পিস রুই মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে এই রেসিপিটা একই রকম পদ্ধতিতে কাতলা মাছ দিয়েও করতে পারেন। আর এখানে আপনারা পেটির মাছ দিয়েও করতে পারেন, তাতে কিন্তু কাঁটাটা বেছে নিতে আপনাদের সুবিধা হবে। তো মাছগুলো এখন জলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাছগুলোকে আমি প্রায় 8 থেকে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন মাছগুলো আমাদের সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে জল থেকে তুলে নিলাম, জলটাকে ঝরিয়ে নিয়ে। এখন এই মাছগুলোকে ঠান্ডা করে নিয়ে মাছের থেকে কাঁটাগুলোকে আমাদের ভালো করে একটু বেছে নিতে হবে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, দেখবেন ছোট বড় সবারই ভীষণই ভালো লাগবে। এই মাছের পকোড়া খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমরা তো রুই মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন মাছগুলো কিন্তু আমাদের কাটা বাছা হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি বিভিন্ন রকম উপকরণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। দিয়ে দিলাম এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, তবে ঝাল ঝাল খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এক ফালি একটু লেবুর রস, তাতে একটু টকটক খেতে হয় পকোড়াগুলো, ভীষণই ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার। আবারও বলছি ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো একটু গরম মশলা পাউডার। আর এই পকোড়াগুলো বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো বেসন। আর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি হয়, এটা বেশ মচমচে খেতে হবে, পকোড়াগুলো খেতে ভালো হয়। আপনারা কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে আমি চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, প্রায় 2.5 টেবিল চামচ মতো চালের গুঁড়ো এখানে আমি অ্যাড করেছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কারণ মাছগুলোকে সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। এখন ভালো করে এই মাছটাকে আমি মেখে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়োও এই সময়ে ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু একটু আঠালো করে আমাদের মাখতে হবে। তো দেখুন, আমি কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। দেখুন, এগুলোকে কিন্তু পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তার মানে এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এই মাছের পকোড়াগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন্ড তেল, আর রিফাইন্ড তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ছোট ছোট করে পকোড়ার শেপে আমি এই মাছের পকোড়াগুলোকে ভেজে নেব। এখন কিন্তু শীতকালে সন্ধেবেলার দিকে এই ধরনের পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে, আর আমরা তো বাড়িতে বিভিন্ন ধরনের পকোড়া বানিয়েই থাকি। তো আপনারা একদিন এই মাছের পকোড়াটাও বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এখন আমি মিডিয়াম ফ্লেমে এই পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলোর এক সাইড কিন্তু আমাদের দেখুন সুন্দর একটা বাদামি রং চলে এসেছে, এগুলোর এক সাইড আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে সব দিক সমান বাদামি রং করে আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো আমাদের এই মাছের পকোড়া কিন্তু গরম গরম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা গরম গরম সার্ভ করার জন্য আমাদের একদম তৈরি। দেখলেনই তো কত সহজে আমাদের এই মাছের পকোড়া তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক শেয়ার করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।